আর এবার এই যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বিজেপির ডেপুটেশন, বিজেপির ডেপুটেশনে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। ব্যান্ডেলে বিজেপির প্রতিবাদ, বিক্ষোভ, আর সেই বিক্ষোভ ঘিরে উত্তেজনা দানা বেঁধেছে। বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ সামনে আসছে। ব্যান্ডেল পুলিশ ফাঁড়িতে ঢোকার চেষ্টা বিজেপি কর্মীদের, সেই ছবি আপনারা দেখছেন। আর এরপর ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করে বিজেপি কর্মীরা, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয়। বিজেপির ডেপুটেশন ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। ব্যান্ডেলের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, যেখানে বিজেপির প্রতিবাদ, বিক্ষোভ, আর সেই বিক্ষোভে উত্তেজনা। দেখুন, ব্যান্ডেল পুলিশ ফাঁড়িতে ঢোকার চেষ্টা করে বিজেপির কর্মীরা এবং তারপর ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করছেন বিজেপি কর্মীরা এবং সেখানে রীতিমতো ব্যারিকেড ভেঙে দেওয়া হয়। এরপরই পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি পর্যন্ত হয়ে যায়।
আন্দোলন চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সবাই সবাই বসো, সবাই বসো। এই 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 সবাই বসা, সবাইকে।
প্রতিনিধি সোমনাথ আমাদের সঙ্গে রয়েছেন। সোমনাথ, রীতিমতো পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি, ব্যারিকেড ভাঙা, একের পর এক সেই ছবি আমরা দেখলাম। এই মুহূর্তের পরিস্থিতি কি? সোমনাথ, শোনা যাচ্ছে?
BJP জীবতম, BJP জীবতম।
হচ্ছে BJP কর্মীরা অভিযোগ এবং আইন শৃঙ্খলা অবনতি এবং সব 5 দফা দাবি নিয়ে আজ BJP যুব মোর্চার পক্ষ থেকে আজকে ব্যান্ডেল ফাঁড়ি ঘেরাও অভিযান ছিল এবং ব্যান্ডেলের যে পীরতলা রয়েছে সেই পীরতলা থেকে তারা মিছিল করে BJP যখন কর্মীরা যখন পুলিশ ফাঁড়ির সামনে, ব্যান্ডেল ফাঁড়ির সামনে আসে তখন পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। যে ব্যারিকেড দিয়ে রেখেছিল ফাঁড়ির যারা পুলিশ কর্মীরা রয়েছে তারা ব্যারিকেড দিয়ে রেখেছিল যাতে BJP কর্মীরা ভেতরে না ঢুকতে পারে। সেই ব্যারিকেড ভাঙা এবং BJP কর্মীদের সাথে পুলিশের একটা ধস্তাধস্তি দেখা যায় এবং সেই ধস্তাধস্তির পর BJP কর্মীরা, মহিলা কর্মীরা, বেশ কিছু মহিলা কর্মীরা গেট টপকে তারা ভেতরে ঢুকে পড়ে, ফাঁড়ির ভেতরে ঢুকে পড়ে এবং বেশ কিছুক্ষণ তারা ওরা সামনাসামনি বসে পড়ে, BJP ফাঁড়ির সামনে বসে পড়ে BJP কর্মীরা, যে ব্যান্ডেল ফাঁড়ি রয়েছে তার ফাঁড়ির সামনে বসে পড়ে। বেশ কিছুক্ষণ তাদের সাথে পুলিশের সাথে যখন ধস্তাধস্তি পড়ে তারপরে কিছুক্ষণ পরে তারা ভেতরে ঢোকে, পুলিশের পাঁচজনকে পারমিশন দেয় যে ভেতরে ঢোকার জন্য, তারা ডেপুটেশন দিতে যায় এবং তাদের যে মূল দাবি ছিল সেই দাবিগুলো 5 দফা দাবি ছিল, সেই দাবি নিয়ে তারা ভেতরে যায়। এবং এখন ব্যান্ডেল যে ফাঁড়ি রয়েছে, ব্যান্ডেল ফাঁড়ির সামনে পুলিশের যারা কর্মীরা রয়েছে তারা পুলিশ কর্মীরা তারা ওখান থেকে সরিয়ে দেয়, যে BJP কর্মীরা রয়েছে তাদেরকে সরিয়ে দেয়।
বেশ,
এখন শান্তি শৃঙ্খলা রয়েছে।
অর্থাৎ এখন পরিস্থিতি স্বাভাবিক।
তোমার কথা সবাইকে।
এই ব্যান্ডেল পিপিতে অভিযোগ নিয়ে আসলে অভিযোগগুলো ন্যূনতম নিতে পর্যন্ত চাইছে না, এটা খুব দুর্ভাগ্যজনক। আর ব্যান্ডেল সংলগ্ন যে সকল এলাকা রয়েছে ব্যান্ডেল পিপির আন্ডারে, সব কটা এলাকা থেকে তাই অভিযোগ আসছে। সে সকল বিষয় নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। এক সপ্তাহ আগে আমরা ইন্টিমেশন দিয়েছি, তারপরেও আজকে দেখছেন কিরকম ভাবে ব্যারিকেড দিয়ে রেখেছে। অভিযোগ যে পুলিশ নিচ্ছে না, সেটার প্রশ্ন আমরা করতেছি কেন নিচ্ছে না, তো সেই বিষয়ে আমাদেরও ব্যারিকেড দিয়ে দিচ্ছে, এটা তো খুব দুর্ভাগ্যজনক। আমরা উত্তর না নিয়ে এখান থেকে আমরা যাব না।